দেখো মাসিরা, হ্যাঁ মাসিরা সব এসছিল।
শুভ সকাল আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি সবাই সুস্থ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এই দেখো সকালবেলা উঠেই বৌমা সবজি টবজি কাটতে আরম্ভ করে দিয়েছে, কারণ রান্না বান্নার জোগাড় করতে হবে। তো চলো কি কি রান্না হবে তোমাদের দেখাচ্ছি। আর বাবু গেছে বাজারে। আমাদের আবার আজকের বাজার কালকের বা ডেলির বাজার ডেলি নয়, মানে কালকের কি হবে আজকে বাজারটা করে রাখা হয়। তো এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছে বৌমা, একদিকে রান্না বসিয়ে দিয়েছে, আর তার আগে টিফিনটাও করে রেখেছে। তো চলো তোমাদের সব কিছু দেখাবো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো আমি তো আমার কন্টেন্টটা একটু চেঞ্জ করেছি, তোমরা সবাই জানো, কিন্তু ভাবলাম মাঝে মাঝে ডেলি ব্লগ দিলে তো তোমাদের ভালোই লাগবে দেখতে। তো তোমাদের আমার ডেলি ব্লগ কেমন লাগে আশা করি কমেন্ট করে নিশ্চয়ই তোমরা আমাকে বলবে যে তোমাদের কেমন লাগছে। দেখো বন্ধুরা, সব কিছু তোমাদের উপরে নির্ভর করে, কারণ তোমরা যদি বলো যে হ্যাঁ ডেলি ব্লগ দাও, তাহলে আমি নিশ্চয়ই ডেলি ব্লগই শেয়ার করব, কারণ তোমাদের যেটা ভালো লাগবে আমি সেটাই করব। তোমরা যদি আমার ভালোবেসে বা ভালো লেগে আমার ভিডিওটা দেখো, সেটা একটা আমার কাছে অনেক বড় পাওনা। কিন্তু ওই তুমি আমার ভিডিও দেখছো বা আমি তোমার ভিডিও দেখছি সেটা নয়, আমি চাই তোমরা ভালোবেসে আমার ভিডিওটা দেখো। তো দেখো এখানে মার কাছে একটু চলে এসেছি। বলে এতদিন মা আমাকে কোলে করে ঘুরেছে, তো এখন আমার মাঝে মধ্যে ইচ্ছা হয় যে আমার মাকে আমি কোলে নিয়ে বসে থাকি, তো সারাদিন এভাবে কেটে যাক। তো আমি স্নান টান করে নিলাম, নিয়ে এই যে দেখছো তোমরা পুজো টুজো করে নিচ্ছি। তো মার কাছ থেকে ঘুরে এসে তারপরে আমি স্নান করে পুজো টুজো করে নিচ্ছি। তো যেটা বলছিলাম বন্ধুরা, তো তোমাদের যদি ভালো লাগে আমার এই ডেলি ব্লগ, তো আমি তোমাদের ডেলি ব্লগই দেব। আর যদি তোমরা বলো যে না, যেরকম আমি কন্টেন্ট চেঞ্জ করেছি, যেরকম গল্প দিয়েছিলাম, গল্প বলছিলাম ভিডিওর মধ্যে, তোমাদের সব কিছু দেখাবো, আবার তার মধ্যে গল্পও বলবো, তো নিশ্চয়ই আমি সেই রকম ভিডিওই শেয়ার করব। তোমরা প্লিজ একটু কমেন্ট করে আমাকে নিশ্চয়ই জানিও যে তোমাদের কেমন ভিডিও ভালো লাগছে। আর আমি
এই যে সকালবেলায় আদিত্য চলে এসছে। আদিত্য এখন কোথায় যাবি আদিত্য? ও তোমরা তো দেখেছো ওকে লাইভের মধ্যে। আর এই দেখো এখন রেশন আনতে যাবে তো দাদা ভাই দুজনে মিলে, ওই জন্য আদিত্য ব্যাগ ট্যাগ নিয়ে চলে এসছে সকালবেলায়। বন্ধুরা এই যে বাজার, এই যে কলমি শাক আছে, তারপরে আর কি শাক আছে কে জানে, দেখি এর ভেতরে। এই যে নোটে শাক আছে, কলমি শাক আছে, নোটে শাক আছে, এই দেখো কুমড়ো আছে, এখানে ভেন্ডি আছে।
তো এগুলো ধুতে হবে। কি খাচ্ছিস এটা? কি খাচ্ছিস?
এটা সুজি আছে আর ডিমের ভুজিয়া আছে।
আচ্ছা, এই যে ডিমের ভুজিয়া আর সুজি। তো এই দেখো ট্যাংরা মাছ এনেছে, আর চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছটা কই, ফ্রিজে?
হ্যাঁ হ্যাঁ, ওটা ছাড়িয়ে ফ্রিজে রেখেছি।
ও আচ্ছা, আজকে ব্রেকফাস্ট হচ্ছে উপমা, তাই তো?
ঝাল সুজি।
ঝাল সুজি উপমা। আদিত্যকে একটু দাও,
হুম,
আমার ওখান থেকে একটু দাও না।
আছে তো ওখানে। তুমি কেন এতটা খেতে পারবে না?
আমি এতটা খাবো না, ওকে একটু দাও। তো সুজি এইভাবে না খেলে কিন্তু ভালো লাগে না খেতে।
একটু চামচটা দাও, আদিত্যরটাও দিয়ে দিই।
আর হ্যাঁ, তো সুজি এইভাবে খেতে ভালো লাগে অনেক। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। খা, এই যে ঝাল সুজি, ওরও ব্রেকফাস্ট হয়ে গেল। তো বন্ধুরা এই যে বেরিয়ে পড়েছি, একটু যাচ্ছি ইস্ত্রি করতে দিতে। এই দেখো এর মধ্যে আছে শাড়ি। তো ইস্ত্রির দোকানে যাচ্ছি একটু ইস্ত্রি করতে দিতে, এমনি বেরোনো হয় না। আর ইস্ত্রি করতেও দিয়ে আসবো, আর দুটো শাড়ি আছে একটু ফলস পিকো করতে দিয়ে আসবো। তো চলো যাই।
তো বন্ধুরা দেখো, এই যে ফলস পিকো করতে এনে শাড়ি, মানে এত দামি শাড়ি, তো দেখছি এখানে ব্লাউজ পিস আছে নাকি, তাই ভদ্রমহিলা মেপে নিচ্ছে, মেপে দেখছে যে ব্লাউজ পিস আছে কিনা। তো ওই যে নেভি ব্লু কালারের শাড়িটা দেখছো, ওইটার ব্লাউজ পিস আছে, বাট এই যে স্কাই ব্লু শাড়িটা, এটার কিন্তু ব্লাউজ পিস নেই, কিন্তু এটাই বেশি দামি শাড়ি। তো এরকমই হয় বুঝলে বন্ধুরা। ওখান থেকে সোজা আমি ফলের দোকানে চলে এসেছি, একটুখানি ফল কিনবো, মার জন্য কিনে নিয়ে।
তো এই যে বন্ধুরা মার বাড়িতে এসেছিলাম, মাকে এখন স্নান টান করে বাজারে গেছিলাম, বাজার থেকে ডাইরেক্ট মার বাড়িতে এলাম। এই যে মার জন্য আপেল নিয়ে এসেছিলাম, তাই জন্য মার বাড়িতে আসলাম আবার। তারপর আবার ইলি এখন চা করেছে, এবার একটুখানি চা খাবো। এই যে দেখো, এই যে চাটা খাবো, চাটা খেয়ে তারপর বাড়ি চলে যাবো। দেখো না চাইলে কারোর কাছে কিছু পাওয়া যায় না, তাই না? এই দেখো
চাটাও যে খেলাম আমার দিদির কাছ থেকে চেয়েই খেতে হলো। ওই জন্য বন্ধুরা সব সময় দেখো, মানে না চাইলে তুমি কোনো কিছু পাবে না, তোমার চাইতে হবে, তাই তো। এই দেখো বন্ধুরা, এই দেখো ছোট ছোট আম পড়েছে গাছ থেকে। এই যে আমগুলো পড়েছে, এগুলো কুড়িয়ে নিয়ে আর ধুয়ে টুয়ে আচার করব। দেখো আচার করা হয়ে গেলে তোমাদের আবার দেখাবো কিভাবে কেটে রেখেছি বোতলে, চলো তোমাদের দেখাই। সিংহাসনটা মুছে নিচ্ছি ভালো করে। আসিস কেন রে তুই? এই যে মন্দাকিনী সামনে আসো না একটু। মাকে আনবো না শুধু ব্লগে, মাকে আনা যাবে না।
উঠবে নাকি কি বলছে দেখ।
উঠতে হবে না, শুয়ে থাকো।
সবাই কি রসা খাবে?
তো দেখো মাসিরা এসেছিল আমার মাকে দেখতে, তো চলে যাচ্ছে। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ও ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। মাসিরাও চলে যাচ্ছে আর আমি ভিডিওটাও শেষ করে দিচ্ছি। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।